নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় paracetamol সহ বাহান্নটি ওষুধ নিম্নমানের, এমনটাই বলছে এক সংস্থা।
নাগরিক।
না, বটেই সাধারণ নয়, আপনি যেভাবে কথা বলছেন, ন্যাকামি করবেন না।
না, আমি তো সাধারণ নাগরিক। आप हमको बंद करके नहीं रख सकता है, हम देश का बात में झुकता है।
ভারতীয় ওষুধ কোম্পানির তৈরি কাশির ওষুধ খেয়ে বিভিন্ন দেশে একাধিক শিশু মৃত্যুজনিত বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার ভারতে তৈরি আরও কিছু ওষুধের গুণমান নিয়ে দেশের অন্দরেই প্রশ্ন উঠল। এদিকে নেপালের সরকার ভারতে তৈরি বেশ কিছু অ্যান্টিবায়োটিকের বিক্রি নিষিদ্ধ করায় আরও অস্বস্তিতে ফেলেছে কিন্তু দিল্লিকে। দেশের মানুষ যাতে উচ্চমানের ওষুধ পান এবং নিম্নমানের একটি ওষুধও বাজারে না আসে তার জন্য তারা যথেষ্ট চেষ্টা করে চলেছেন। তারপরেও বাজাররত প্রয়োজনীয় বহু ওষুধ দেখা যায় খুবই নিম্নমানের। ওসব ওষুধ খেলে রোগ সারে না তো বটেই, তবে আরও রোগের সংক্রমণ বাড়তে পারে এমনটাই বলছেন তারা। এই মত কেন্দ্রের শীর্ষ ওষুধ নিয়ামক সংস্থা Central Drugs Control Organisation C D S C O. ওষুধের পাশাপাশি হেনা মেহেন্দি জাতীয় প্রসাধনী দ্রব্যের গুণমান নিয়েও কিন্তু সতর্ক করেছেন তারা। সম্প্রতি ওই অ্যান্টিবায়োটিক সহ অন্তত বাহান্নটি ওষুধের নমুনা পরীক্ষা করা হয়। এরপর সেগুলি সম্পর্কে সতর্কতা জারি করে কুড়ি জুন সিডিএসসিও। জানিয়েছে, বাজারে বিক্রি হচ্ছে বহু নিম্নমানের ওষুধ। এখনও পর্যন্ত বাহান্নটি ওষুধের নমুনা গুণমান পরীক্ষায় কিন্তু ব্যর্থ হয়েছে। জয়পুর, হায়দ্রাবাদ, ভদোদরা, সোলান, হরিদ্বার, আম্বালা এবং ইন্দোর থেকে সংগৃহীত ওইসব ওষুধের নমুনাগুলিও নিম্নমানের বলে প্রমাণিত। সিডিএসসিও জানিয়েছেন, পরীক্ষিত ওষুধগুলির মান একেবারেই ভালো নয়। যেসব ওষুধ প্রস্তুতকারক সংস্থা ওই ওষুধগুলি তৈরি করেছে তাদের ইতিমধ্যে নোটিশ পাঠিয়ে বলা হয়েছে নিম্নমানের ওষুধগুলি বাজার থেকে তুলে নিতে। ঠিক কোন কোন ওষুধ নিয়ে সতর্কতা জারি হয়েছে? সিডিএসসিও এর বিবৃতিতে নিম্নমানের ওষুধের তালিকায় রয়েছে জ্বর ব্যথায় ব্যবহৃত paracetamol, পেটের ব্যথায় ব্যবহৃত প্যান্টোপ্রাজল, খিঁচুনি এবং উদ্বেগজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত ক্লোনাজেপাম, শ্বাসযন্ত্রের রোগের চিকিৎসায় ব্যবহৃত অ্যামব্রোক্সল এবং কিছু মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম ট্যাবলেট। এগুলি ব্যবহার করার আগে কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে। সিডিএসসিও জানিয়েছে, নিম্নমানের ওষুধের বেশিরভাগই কিন্তু প্রায় হিমাচল প্রদেশ থেকেই তৈরি হয়ে এসেছে। ওষুধ পরীক্ষায় ফেল করার রেকর্ড এই হিমাচল প্রদেশ আগেও কিন্তু দেখিয়েছে। গত বছরই সেই রাজ্যে একশো কুড়িটি নিম্নমানের ওষুধ ধরা পড়েছিল। এ নিয়ে আপনাদের কি বক্তব্য আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন।